Hello my dear friends, আমি শ্রীতমা চলে এসেছি আবার আমার এই sriএকলাআকাশ চ্যানেলের জন্য গান গল্প কবিতা আড্ডা আপনাদের সাথে একটু করে সময় কাটাতে।
Birthday to you, happy birthday to you, happy birthday dear Son, happy birthday to you.
বন্ধুরা, আজ করলাম আমার কাকার birthday celebration. তো আজ সন্ধ্যেটা খুব ভালো কাটলো আমাদের সকলের। আমার বাচ্চারা ভীষণ এনজয় করেছে, আর বাড়ির সবাই মিলে এক জায়গায় খাওয়া দাওয়া করলাম, খুব ভালো কাটলো।
কাট কাট, এবার কেটে দে।
যদিও কোনো ঠিক ছিল না, হঠাৎ করেই উদ্যোগ নিয়ে এগিয়ে গেলাম।
তুমি এদিকে যাও, যাও সোনের ওদিকে যাও।
তাই সামান্য কিছু রান্নার আয়োজন করেছি, বিশেষ কিছু আয়োজন করে উঠতে পারিনি, কারণ হাতে একদম সময় ছিল না আর কোনো প্ল্যানিংও ছিল না।
নাও নাও, শোনকে তোমরা খাইয়ে দেবে। রোদ্দুর, শোনকে খাইয়ে দাও, শোনকে খাইয়ে দাও।
যাই হোক, ওভারঅল আজকের সন্ধ্যেটা মোটের উপর খারাপ যায়নি, ভালোই কাটলো। আর মাঝে মধ্যে এরকম আমাদের প্রত্যেকের জীবনই ব্যস্ততর, তো সেই ব্যস্ততর জীবনের থেকে একটু বেরিয়ে এসে আমরা যদি বন্ধুরা সবাই, আপনাদের সবার উদ্দেশ্যেই বলছি, একটু নিজেদের জীবনটাকে একটু অন্যভাবে কিছু সেলিব্রেশনের মাধ্যমে, বা কোনো দিন তিথি লাগে না সেলিব্রেশন করতে গেলে, শুধু মনের আনন্দ আর মনের উদ্যোগটাই দরকার।
ঝিমলি খাও। এবার তোমরা একটু ঝিমলি আর মাম্পি আর রোদ্দুর তিনজনে মিলে একটা নিয়ে শোনকে খাইয়ে দাও। হ্যাঁ, সোনা দাদুকে খাইয়ে দাও। রোদ্দুর বাবা এদিকে এসো। কামেয়ার কামেয়ার।
তো তাহলেই আমাদের জীবনের গতি প্রকৃতি আরও সুদৃঢ় হয়, আমরা আরও পরবর্তী জীবনে এগিয়ে যাওয়ার দৃঢ়তা পাই।
বাবা নরম করে না, একটু খাইয়ে দাও, নিয়ে খাওয়াও।
তো এইভাবে মোটের উপর আজকের সন্ধ্যেটা খুব ভালো কাটলো। আর সবথেকে বড় কথা, বাচ্চারাও তাদের একঘেয়েমি জীবনের বাইরে এসে একটু অন্যভাবে অক্সিজেন পায়, এটাই। তো তেমন কিছু আয়োজন করতেই পারিনি, কারণ ওই যে বললাম হঠাৎ করেই প্ল্যানিং, তেমন কোনো আগে থেকে প্ল্যানিংই ছিল না, হঠাৎ করেই ইচ্ছা হলো আর উদ্যোগ নিয়ে এগিয়ে গেলাম। আমার হাতের বানানো মটর পনির আর চিকেন কষা, লুচি আর গ্রিন স্যালাড আর মিষ্টিটা বাইরে থেকে আনা হয়েছে। আর এই যে বার্থডে বয় আপনারা দেখছেন। আর আজকের কিছু মেমোরেবল মোমেন্টের পিক্স আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর হ্যাঁ, please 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 subscribe my channel my dear friends. আপনাদের সাথে থাকা, পাশে থাকা আমার জীবন।